সীমান্তে কাঁটা তারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে ছয় জানুয়ারি থেকে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা চলছিল। কয়েক দফায় পতাকা বৈঠকের পর বুধবার আট জানুয়ারি অনেকটা মুখোমুখি অবস্থান নেয় বিজিবি বিএসএফ। উত্তেজনা বাড়ে সীমান্তে। এদিকে দেশের মাটি রক্ষায় বিজিবির সঙ্গে যোগ দেয় ওই এলাকার স্থানীয় বাসিন্দারাও। বেলা বারোটায় চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবির সঙ্গে স্থানীয়দের একজনকে কাস্তে হাতে বসে থাকতে দেখা যায়। তার দৃষ্টি ছিল সীমান্তের দিকে। বিএসএফ এর রক্তচক্ষু উপেক্ষা করে কাস্তে হাতে ওই ব্যক্তির অবস্থান ঠিক যেন বাঁশের কেল্লার তিতুমিরের মতো। মুহূর্তে ওই ব্যক্তির দেশপ্রেমের চিত্র গণমাধ্যমে প্রচারিত হলে তা ভাইরাল হয়ে যায়। উপদেষ্টা আসিফ মাহমুদ সহ দেশ ও বিদেশের অনেকেই ছবিটি শেয়ার করে প্রশংসায় ভাসিয়েছেন ওই ব্যক্তিকে। কাস্তে হাতে বসে থাকা ওই ব্যক্তির নাম মোহাম্মদ বাবলু হক। পেশায় একজন কৃষক। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা তিনি। তিনি জানান, সীমান্ত থেকে তার বাড়ি প্রায় তিনশো গজ দূরে। কয়েকদিন থেকেই বিজিবি বিএসএফ এর সঙ্গে কাঁটা তারের বেড়া নির্মাণ নিয়ে ঝামেলা চলছিল। এসব চোখের সামনে দেখায় আর থাকতে পারেননি তিনি। মোহাম্মদ বাবলু হক বলেন, ওপাশে বিএসএফ আর ভারতীয় নাগরিকদের উত্তেজনায় বিজিবি স্থানীয়দের কাছে সহযোগিতা চায়। তাদের সেই অনুরোধ আর দেশপ্রেমের টানে আমি সহ স্থানীয়রা বিজিবির পাশে দাঁড়িয়েছি। কৃষক বাবলু বলেন, যেখানে আমার জমিতে গম ও সরিষার আবাদ ছিল, আমি বাংকার খুঁড়তে আর বস্তা নিয়ে গেছিলাম। সেখানে বাংকার খুঁড়েছি আর বস্তায় মাটি ভর্তি করে সেখানে বসেছিলাম। বিএসএফ এর গুলির সামনে কাস্তে হাতে আপনি কিভাবে টিকতে পারবেন, এমন প্রশ্নের জবাবে বাবলু বলেন, যদি দেশ চলে যায় তবে বাইচা থাইকা লাভ কি? দেশপ্রেমের টানেই সেখানে মৃত্যুকে সঙ্গে নিয়ে গেছিলাম। আমার দেশের জমিতে কেউ কুনজর দিলে আমরা কাউকে ছেড়ে দেব না। আমার হাতে যা ছিল তাই নিয়েই ছুটে গেছিলাম। বিনোদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রুহুল আমিন জানান, সীমান্তের ওপারে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ করতে দেখে সোমবার সীমান্তের মানুষের মধ্যে উত্তেজনা দেখা যায়। তারা জড়ো হয়ে ভারত বিরোধী নানা স্লোগান দেন। এ সময় সীমান্তের ওপার থেকে ভারতীয় নাগরিকদেরও স্লোগান শোনা যায়। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বাবলুল একজন দেশপ্রেমিকের পরিচয় দিয়েছে, তাকে আমাদের স্যালুট জানানো দরকার।
আমি বসছিলাম কেন ভাই, ওখানে তার বাড়া দিয়েছিল, কাটা তার বাড়া ভারত বিএসএফ অনুযায়ী আমাদের বিজেপি যে বাধা দেয়, তারা উত্তেজিত হয়ে যায়। তখন রেষারেষি হওয়ার পরে তখন ওরাও প্রস্তুত হইতে লাগলো, আমাদেরও বিজেপি প্রস্তুত হইল, আমরাও ওখানে প্রস্তুত ছিলাম, গ্রামবাসী সবাই আমরা ছিলাম বিজেপির সাথে প্রস্তুত।
ওরা যদি আক্রমণ করত তো আমাদেরও বিজেপি আক্রমণ করার জন্য প্রস্তুত ছিল। আমরা বিজেপির সাহায্য করার জন্য আমরা ছিলাম ওখানে। দেশকে আমরা জীবন দেওয়া রক্ষা করার জন্য আমরা প্রস্তুত ছিল। বাংলাদেশ মানচিত্রর জন্যে জীবন দিতে প্রস্তুত ছিলাম।
চাচার সাহস দেখে আমরা গর্বিত। আমার চাচার পাশে আমরা সব সময়কার জন্য প্রস্তুত থাকতে এবং দোয়া করেন আমরাও যেন তাদের সাথে থাকতে পারি।
বাংলাদেশের মানুষ যখন জেগে উঠে কাঁধে কাঁধ মিলিয়ে শত্রুর বিরুদ্ধে আন্দোলন করতে প্রস্তুত থাকে। আপনারা ইতিমধ্যে জানেন চব্বিশে স্বৈরাচার পতন হয়েছে, পঁচিশে ভারতের চোখে চোখ রেখে আমরা কথা বলার জন্য সবসময় প্রস্তুত আছি।
আর এখানে।
আমরা দুই তিন দিন ধরে লক্ষ্য করছি কি যে বিএসএফ এবং বিজেপি ঝামেলা চলছে। তো আমরা ওখানে দেখতে গেলাম, তো দেখতে গিয়ে দেখছি যে বিএসএফ মানে তার বাড়া দিচ্ছে আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করে। কিন্তু ওখানে দেখতে গিয়ে আমরা সবসময় প্রস্তুত আছি দিন রাত চব্বিশ ঘন্টা তাদের মোকাবেলা করার জন্য।